একটা পরিষ্কার করে কথা বলে নিই, সৎসঙ্গ এগুলো করে, আপনার হয়তো জানা নেই। সমাজসেবা বলতে আমরা যা বুঝি সৎসঙ্গ এগুলো করে। তবে তার থেকেও যেটাকে বড় সেবা মনে করা হয়, বড় দান মনে করে সৎসঙ্গ, সেটা হচ্ছে যোগ্যতা দান। যোগ্যতা দান হচ্ছে কি ধর্মদান। যোগ্যতা দান কি? ধরেন একজন জলে ডুবে যাচ্ছে, আপনি তাকে কি করবেন? তাকে থিওরি শেখাবেন কিভাবে সাঁতার কাটতে হয়? শেখাবেন কি? এই এই এইভাবে এই এই নিয়ম, বিজ্ঞানের নিয়ম মেনে তুই জলে ভাস, দেখ সাঁতার কেটে তুই উঠতে পারবি, এইটা করবেন? নাকি আপনি ছুটে গিয়ে জলে নেমে তাকে আগে জলে বাঁচাবেন, জল থেকে তুলবেন? কোনটা? যদি মানুষ হন তাহলে দ্বিতীয়টা করবেন। স্কুল, কলেজ, হসপিটাল এগুলো অনেক হয়েছে, কিন্তু আমরা মানুষ পাইনি। একটা সময় ছিল পঞ্চাশ বছর আগে, তখন স্কুলের এত ভালো পরিকাঠামো ছিল না, কিন্তু একজন ভালো শিক্ষক ছিল বলে ভালো ছাত্র ছিল, ভালো ডাক্তার ছিল, তারাই ভালো ডাক্তার হয়েছে, পুলিশ অফিসার হয়েছে। আজকে স্কুলের পরিকাঠামো আছে, কিন্তু ভালো শিক্ষক নেই বলে সেই পরিকাঠামোটা বিকৃত শিক্ষার রূপ নিচ্ছে। প্রথম বিষয়টা যেটা বুঝতে হবে, ঠাকুর একটা কথা বলেছেন যে মানুষ যখন দোষ দেওয়ার আর কোনো জায়গা পায় না, তখন সে ঈশ্বরের দিকে চেয়ে থাকে। যখন আর কাউকে দোষ দিতে পারে না, তখন সে বলে যে ভগবান আমার তুমি এরকম কেন করলে, তুমি কেন আমার ভালো করলে না। তা আমাদের বিষয়টা হচ্ছে কি তাই, আমরা কেন মন্দিরের দিকে, ধর্মীয় সংগঠনের দিকে, ঠাকুরের দিকে চেয়ে আছি, স্কুল, হসপিটাল, কলেজ এগুলো করছো না কেন? তার কারণ এইগুলো করার জন্য প্রতিনিয়ত আমরা সরকারকে ট্যাক্স দিই, সরকারকে প্রশ্ন করবার সাহস আমাদের নেই কেন এগুলো হচ্ছে না। সেই জন্য আমরা ধর্মীয় সংগঠনগুলোর দিকে আঙুল তুলে থাকি, ধর্মের দিকে আঙুল তুলে আছি যে কেন এগুলো তোমরা করছো না। আসলে আমরা তো ট্যাক্স দিয়ে এগুলো করার জন্য রাষ্ট্রকে, সরকারকে, তাদেরকে আমরা বলতে পারছি না, তাই বলছি আজকে সৎসঙ্গকে, তাই না? তাই সবার প্রথম আমাদের বুঝতে হবে আমাদের মূল সমস্যাটা কিন্তু আমাদের মানবিকতা, আমাদের মনুষ্যত্ব। আমি কখনোই বলবো না যে এই দুটো পরস্পর বিরোধী। একটা জিনিস বুঝবেন, আগে ক্যান্সারের যা চিকিৎসা ব্যবস্থা ছিল তার থেকে আজকে আরো উন্নত হয়েছে। ক্যান্সারের হসপিটাল হয়েছে, মেডিকেল সায়েন্স ক্যান্সার নিয়ে উন্নত করেছে, তবুও ক্যান্সারের রুগী দিন দিন বেড়ে যাচ্ছে। তার কারণ কি? কারণ মদ, গাঁজা, সিগারেট এইগুলো খাওয়া কমানো যায়নি। তাই সবার প্রথম যদি ক্যান্সার নির্মূল করতে হয় পৃথিবী থেকে, এই মদ, গাঁজা, সিগারেট খাওয়াটা বন্ধ করতে হবে। তার জন্য সবার প্রথম আপনাকে সৎসঙ্গের আশ্রয়তলায় আসতে হবে, ঠাকুরকে অনুসরণ করতে হবে। তাই যদি রোগ মুক্ত হতে চান, হসপিটাল করার আগেও যেটা প্রয়োজন সদাচার, কি করলে আমার রোগ হবে না। যদি স্কুল করে যদি ভালো মানুষ পেতে চান, সবার প্রথম যেটা প্রয়োজন সেটা যে সুসংস্কার বিবাহ, যাতে সুসন্তান আসে, তার জন্য আমাকে ঠাকুরের প্রয়োজন। যিনি সংসারটা ঠিক করে করেছেন তাকে আমার তো প্রয়োজন। এই দুটো কখনোই পরস্পর বিরোধী নাই। তবুও আমাদের সবার প্রথম সৎসঙ্গকে ধরে তার নীতি অবলম্বন করে সঠিক মনুষ্যত্ব জীবনটাকে পালন করা। জয় গুরু।